গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। সকালবেলায় মুখ ধুয়ে আগে চলে এসেছি ঘরটা ঝাঁট দিতে। সকালবেলায় ঘরটা বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিলে ঘরটা কিন্তু অনেকটাই পরিষ্কার লাগে দেখবে। আর সকালবেলায় ঘর ঝাঁট দেওয়ার পরে মনে হয় এমনিতেই অর্ধেক ঘর পরিষ্কার হয়ে গেছে। আর আমার ঘরে এত আঁশলা, কোনাটার মধ্যে একটা আঁশলা বসছিল, আঁশলাটাকে মারলাম তো সে আঁশলাটা পালিয়ে গেল, মরলো তো না কিন্তু পালিয়ে গেল। তা যাই হোক, এখানে দেখো আমি ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর যেদিন আমি ঘর মুছি সেদিন ঘরটা ঝাঁট দিয়ে নিই, আর যেদিন আমার শাশুড়ি মোছে সেদিন আর ঘরটা ঝাঁট দেওয়া হয় না। আমারও অনেক সময় হয় যেদিন একটু তাড়াহুড়ো থাকে সেদিন আর ঘরটা ঝাঁট দেওয়া হয় না, কিন্তু ঘরটা ঝাঁট দিয়ে নিলে অর্ধেক ঘর এমনিই পরিষ্কার হয়ে যায়। দেখো সকালবেলায় বাসি ঘর ঝাঁট দেওয়া সবারই উচিত। আর এটা শাস্ত্রে লেখা আছে যে সকালে বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিতে হয়। তো চলো আমি বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিই। আর এখন যেহেতু একটু দেরি করে উঠি, আগে উঠতাম সকালবেলায়, আগে যখন মর্নিং ওয়াকে যেতাম তখন ভোরবেলায় 4টের সময় উঠতাম, উঠে বাসন টাসন মেজে তারপর মর্নিং ওয়াকে যেতাম, মর্নিং ওয়াক করে এসে তারপর ঘরটা মুছতাম। আর এখন বেশ 1.5-2 বছর ধরে আর মর্নিং ওয়াকে যাই না, মর্নিং ওয়াক করা বন্ধ করে দিয়েছি। মাঝখানে কদিন গেছিলাম, আবার বন্ধ করে দিয়েছি। আর আগে ছেলের স্কুল সকালবেলায় ছিল, ওই জন্য আরও সকালে তাড়াতাড়ি উঠতে হতো। এখন যেহেতু ছেলে 10টায় স্কুল, আর তার মধ্যে এখন স্কুল ছুটি, এর জন্য আরও আলসেমি করে দেরি করে উঠি। সকালবেলায় স্কুল না থাকলে আলসেমি ধরে যায়। আগে সকালে ছেলে 6:30টার মধ্যে বেরিয়ে যেত, এর জন্য আমাকে সকালে তাড়াতাড়ি উঠতে হয়। আর এখন যেহেতু একটু 10টার সময় বেরোয়, তার জন্য আমি একটু দেরি করেই উঠি। আর তোমাদের দাদা কোনো দিন টিফিন নেয়, কোনো দিন টিফিন নিচ্ছে না। আর এই কদিন ধরে টিফিন নিচ্ছে না, এই 3টে 4টে দিন হয়ে গেল তোমাদের দাদা টিফিন নিচ্ছে না, তার জন্যই আরও একটু দেরি করে উঠি। সকালবেলায় তাড়াতাড়ি উঠে করবোটা কি, এই ভেবেই দেরি করে উঠি। সকালে তাড়াতাড়ি উঠি আর দেরি করে উঠি। ওঠার পরে সংসারের তো চলতেই থাকে কাজকর্ম। সংসারে ঘুম থেকে ওঠার পরে সংসারের কাজের জন্যে মেশিন চালাতে হয়, সারাদিন মেশিনের মতন চলতেই থাকতে হয়। দেরি করে ওঠো আর তাড়াতাড়ি ওঠো, ওঠার পরে নিজের যেগুলো কাজ সেগুলো তো নিজেকে করতেই হবে। তাছাড়াও কী বলো তো, সংসারে তুমি যার জন্যে যত কিছু করো মন কিন্তু কারোর কাছেই পাবে না। তুমি একটা কাজের মেশিন, তারা চায় সারাদিন তুমি কাজ করে যাও। যতই খুশি করার চেষ্টা করো, খুশি তুমি সারা জীবনেও কাউকে করতে পারবে না। এরা সংসারের ব্যাপার এরকম একটা, শ্বশুরবাড়ির লোককে কোনোদিনই তুমি খুশি করতে পারবে না। দরকারের সময় তুমি সবার কাছেই ভালো, দরকার শেষ হয়ে গেলে তুমি আর কারোর কাছে ভালো নয়। যখন কেউ অসুস্থ থাকবে, বিছানায় পড়বে, তখন তুমি তার কাছে খুবই ভালো। যখন সে সুস্থ হয়ে যাবে, যখন নিজের পায়ে চলতে পারবে, তখন আর তুমি তার কাছে ভালো নয়। তখন তোমার থেকে খারাপ মানুষ আর কেউ নেই।
তো এটা শুধু আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রেই এই জিনিসটা হয়ে থাকে। 100 ভাগের মধ্যে 95 জনের ক্ষেত্রে এই জিনিসটাই হয়ে থাকে। করতে পারলে ভালো, না করতে পারলেই খারাপ। যতদিন তুমি করে যাবে ততদিন তুমি সবার কাছে ভালো, যেদিন তুমি করা বন্ধ করে দেবে সেদিন তুমি সবার কাছেই খারাপ। আজ তুমি সংসারে করতে পারছো, কারোর কিছু হলে সবার সেবা যত্ন করতে পারছো, তাই তুমি সবার কাছে ভালো। যেদিন তুমি কারোর সেবা যত্ন করা বন্ধ করে দেবে, কিছু করে দেওয়া বন্ধ করে দেবে, তখন তুমি দেখতে পাবে তাদের আসল রূপটা, যে তুমি কতটা খারাপ। তখন তারা দেখিয়ে দেবে যে তুমি তাদের কাছে কতটা ভালো আর কতটা খারাপ। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি ঘর ঝাড় দিয়ে ফেললাম, সঙ্গে ঘরটা মুছেও নিলাম। আর ঘর মোছার সঙ্গে সঙ্গে একটু ফিনাইল দিয়ে নিলাম। এই মাসে ফিনাইল এনেছিলাম, প্রত্যেক মাসে ভুলে যাই, এই মাসে তোমাদের দাদাকে বলে ফিনাইল এনেছি। নিচের ঘরটায় যেহেতু এখন বর্ষা আসছে, পোকামাকড় হয় আর পিঁপড়ে টিপড়ে ভর্তি হয়ে যায়, তার জন্য ফিনাইল এনেছিলাম। আর সাদা ফিনাইলটা সুগন্ধি ফিনাইল, ওটাতে এত পোকামাকড় পিঁপড়ে টিপড়ে যায় না, তার জন্য তোমাদের দাদা কালো ফিনাইল নিয়ে এসেছিলো। তো আমি এখন কালো ফিনাইলটা দিলাম না, কেননা কালো ফিনাইলের গন্ধটা আমার ঠিক সহ্য হয় না। কালো ফিনাইলটা দিলে ঠিক হাসপাতালে যেরকম গন্ধ হয় সেরকম একটা গন্ধ বেরোয়, এর জন্য আমার কালো ফিনাইলটা পছন্দ না। কিন্তু কালো ফিনাইলটাই ভালো, পোকামাকড় সব কিছুর জন্যে কালো ফিনাইলটাই কিন্তু ভালো। কালো ফিনাইলটা দিলে আর কোনো পোকামাকড় আসবে না। কিন্তু ওই যে বললাম, আমার কাছে জানি হাসপাতালের মতন গন্ধ লাগে ওটা দিয়ে ঘর মোছার পরে, এর জন্য আমি ওটা দিলাম না। আমি সাদা ফিনাইলটা দিয়েই ঘরগুলো মুছে নিলাম। আর ঘরগুলো এত ধুলো হয় আর এত নোংরা হয় কী আর বলবো। সবথেকে বেশি নোংরা হয় দেয়ালের চুনগুলো খসে খসে যে পড়ে রঙগুলো, সেগুলোর জন্যে আরও বেশি নোংরা হয়। ওগুলোর জন্য মনে হয় ঘর যেন কত নোংরা, ঘর ঝাড়া মোছা কিছুই হয়নি। এখন বুঝলাম কিছুক্ষণ পরে দেখবে দেয়ালের চুনগুলো সব খসে খসে পড়ে গেছে। তো যাই হোক, আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন গেটের সামনেটা দেখো আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি। যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিলো আর এই জায়গাটা বালি ভর্তি থাকে, এর জন্য একবারে জল দিয়ে গেটের সামনে দিয়ে ধুয়ে দেবো, ঝাঁট দিয়ে দেবো। আর তার সঙ্গে সঙ্গে তুলসী তলাটাও ধুয়ে নেবো। কেন তুলসী তলাটা বৃষ্টি হলেই তো জানো তোমরা জল জমে যায় আর সঙ্গে কাদামাটি হয়ে যায়, তো এর জন্যে তুলসী তলাটাও এখন জল ঢেলে ধুয়ে নেবো। গেটের সামনেটা ধুয়ে দিলাম, গেটের সামনেটা নাহলে প্রচুর বালি বালি হয়ে থাকে। তো চলো এখন হচ্ছে তুলসী তলাটা ধুয়ে দিই। আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই যে দেখতে পাচ্ছ তুলসী তলাটাও কতটা নোংরা হয়ে যায়। তুলসী তলার অবস্থা রোজই একই রকম হয়ে যায়। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তার জন্য জলটা জমে যায়, জলটা জমলেই কাদা হয়ে যায়। বৃষ্টিটা না যাওয়া পর্যন্ত তুলসী তলাটা আর ঘষবো না।
বৃষ্টিটা চলে গেলে তারপরে তুলসী তলাটা ঘষবো। সাইড দিয়ে দেখো শ্যাওলা পড়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য আর ঘষা হচ্ছে না। এখন ঘষবো, দুদিন পরে আবার বর্ষাতে শ্যাওলা পড়ে যাবে। আর এদিকে দেয়ালে দেখো জল পড়তে পড়তে কেমন দাগ হয়ে গেছে, কালো দাগ হয়ে গেছে। আর বাইরে দেখো একদম ঝলমলে রোদ্দুর উঠে গেছে, কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে। হালকা রোদ্দুর পড়েছে ঘাসগুলোর মধ্যে, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। এখন চলে আসলাম রান্না বান্নার জোগাড় করতে। এদিকে আমি কেটে নিয়েছি কুমড়ো ভাজা, আর এখানে কাটছি আলু ভাজা। আমার ছেলের আজকে আলু ভাজা খেতে ইচ্ছা হলো, তাই বললো মা একটু আলু ভাজা করো। আমি যে আলু কাটছিলাম যেমন করে সেটাও পছন্দ হলো না, বললো আরও পাতলা পাতলা করে আরও সরু সরু করে কাটো। মামা বাড়িতে ওরকম করে আলু ভাজা করেছিল মামি, আর মামি আলু ভাজা খাইয়েছে সেটাও মনে আছে, তো সেরকম করেই আলু ভাজা খাবে। আমি একটু মোটা মোটা করে কাটছিলাম, সেটার পছন্দ হলো না, আরও পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কাটতে হবে। তো সেই ওর পছন্দ মতন এখন আমি আলু কাটতে বসছি, আর একটু বেশি করেই আলু ভাজা করে নেবো যাতে আমরাও খেতে পারি। আজকের আর বেশি কিছু রান্না করব না, আজকে আলু ভাজা, কুমড়ো ভাজা আর একটা দেখি কিছু একটা করে নেবো, তাহলে হয়ে যাবে। ডাল তো থাকবে সঙ্গে, তো ওর সঙ্গে আর একটা কিছু করে নিলে আমাদের খাওয়া হয়ে যাবে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 11টা, আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি সেরকম কিছুই রান্না করিনি, একদম সাদা সিম্পল রান্না করেছি। আজকে হচ্ছে কাঁচা কলা আলুর ঝোল করেছি, আলু ভাজা করেছি, মুসুরির ডাল করেছি পাতলা করে, আর হচ্ছে একটু কুমড়ো ভাজা করেছি। এই হচ্ছে আজকে রান্না করেছি। কেন কাঁচা কলা একদম শুধু মানে লবণ হলুদ দিয়ে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ঝোল করেছি, কাঁচা লঙ্কা দিয়ে। কেন কালকের থেকে আমার দেওয়ারের পেটটা খুব খারাপ, বারবার করে বাথরুমে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো কালকে রাত্রে কাঁচা কলা সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলো, তো আজকে বললো একটু ঝোল করো, তো তাই জন্য একটু বেশি করে ঝোল করে নিলাম যে ওটা আমাদেরও হয়ে যাবে। তো আজকে ওটা দিয়ে খাবো। আর দাদা আমার ভাসুরকে আর আমার ছেলেকে একটা ডিম ভেজে দিলে, ওরা একটা করে ডিম ভেজে দিলে খেয়ে নেবে। তো চলো এখন হচ্ছে আমি গ্যাসটা পরিষ্কার করবো। আর গ্যাসটা আজকে আর সাবান টাবান দেবো না, আজকে এমনিই মুছে নেবো। কারণ সেরকম রান্না বান্না হয়নি, সেরকম তেল টেলও পড়েনি, তাই বলছি আজকে গ্যাসটা এমনিই মুছে নিই। তো এই যে দেখো এখন হচ্ছে 12:25, বাবাই এক্সারসাইজ করলো, এক্সারসাইজ করে বাবাই গেলো এখন চান করতে। আর আমরা আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি বলে খুব খিদে পাচ্ছিলো। তো আজকে 11:30টার দিকে ভাত খেয়ে নিয়েছি, 11:30টার দিকে ভাত খেয়ে নিয়েছি। আমি পরে যদি খিদে পায় আবার তখন একটু মুড়ি টুড়ি বা বিস্কুট টিস্কুট কিছু খেয়ে নেওয়া যাবে। প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তো ওই জন্য খেয়ে নিয়েছি 11:30টার দিকে। আর বাবাই এখন এক্সারসাইজ করলো, ও যেহেতু সকালে ভাত খেয়েছে ওকে এখন আর ভাত দেবো না, একটু পরে ভাত দেবো ওকে। হ্যাঁ, ও এখন এক্সারসাইজ করে ওকে শুধু চান করতে পাঠালাম আমি। আর আমি যাবো এখন একটু ছাদে, দেখি মুরগির জল খাবার টাবারগুলো আছে কিনা, তো চলো সেগুলো দেখে আসি। আর তারপরে আবার একটু রেডি হতে হবে, একটু শর্ট বানাবো, এই করবো। তো আবার এই শাড়ি টাড়ি পরতে করতে আবার আধ ঘন্টা টাইম চলে যাবে, তারপর শর্ট বানাবো, এই করবো, তারপরে বাবাইকে খেতে দেবো।
বন্ধুরা এখন বাজে 2:10, ছেলেটা এখনও খায়নি, বসে আছে।
टूट जाता है। रॉक्सी उसे देख के कहती है, फेट क्या ये तुम हो? फेट कहता है कि आपको मुझे काफ़ी समय हो गया है।
এই যে দেখো কেন বসে আছে বলে দাও, বলো কেন বসে আছো?
रॉक्सी जब फेट की लाल आंखों को देखती है वो डर जाती है। फेट रॉक्सी से कहता है कि जितनी जल्दी हो सके तुम यहाँ से चली जाओ, मैं ज़्यादा देर इस डिवाइन ड्रैगन को नहीं रख पाऊंगा।
কেন বসে আছো? খাওনি কেন এখনো?
सॉरी मैंने आपसे झूठ कहा, पर आपने जो भी मेरे लिए किया उसके लिए शुक्रिया।
বলো খাওনি কেন এখনো?
इतना कह के वो ड्रैगन से लड़ने चला जाता है। फेट उसे रोकने कोशिश करती है, लेकिन फेट नहीं रुकता। ये देख के रॉक्सी रोने लगती है।
বলো, ভালো করে বলো, ওরকম করে না।
फेट जब डिवाइन ड्रैगन के पास पहुंचता है तो वो देखता है कि मॉर्गन भी वहीं है।
বলো কেন খাওনি?
फेट अपनी नई टेक्निक का यूज करके डिवाइन ड्रैगन को इमोबिलाइज कर देता है, जिसके बाद वो मॉर्गन को वहां से हटाने लगता है।
বলো। কাকু খাবার নিয়ে আসবে সেজন্য বসে আছে, এখনো খাইনি।
लेकिन फेट को उससे लड़ने में मुश्किल हो रही थी क्योंकि फेट ने अपने स्टार
লোভিয়া কথা ছেলেটা দেখছো, ছেলেটার কত লোভ।
বললো কে বসে থাকতে,
स्पिरिट को ऑफर किए थे, जिसकी वजह से वो सीक्रेट आर्ट का यूज उस ड्रैगन पे कर पाया था।
কাকু বলে গেছে আমি খাবার আনবো, এর জন্য ছেলেটা বসে আছে।
मॉर्गन कहता है कि नहीं,
দেখো,
আর মা বলছে যে বসে থাকতে, ওই জন্য বসে আছি।
इसकी तीन वजह हैं। पहला, तुम अपनी आधी से ज्यादा ताकत उस ड्रैगन को मारने में लगा रहे हो।
দেখছো কি লোভ ছেলেটা, দেখছো দেখছো। আমাদের যদি খিদে পেতো আমরা কখন খেয়ে নিতাম।
दूसरा, तुम डोमेन ऑफ फीमेल है जिसकी वजह से तुम एग्जॉस्टेड हो।
লোভ দেখছো ছেলেটার, দেখতা হে লোভ দেখতা হে।
और तीसरा, अब मैं तुमसे लड़ने में सीरियस हो चुका हूँ। कहीं फेट लड़ते हुए डिवाइन ड्रैगन से ज्यादा।
বাবু কখন থেকে বসে আছে খাবার জন্যে, ওর কাকু এখন আসলো। তো চলো বাবাইকে খাবারটা দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে আর ছেলেটার খিদে পেয়ে গেছে। তো চলো ফটাফট করে ওকে খাবারটা দিয়ে দিই। যেহেতু ওর কাকু বলেছিল যে একটু দেরি করে ওকে খাবার দিও, আমি খাবারটা নিয়ে আসবো, আমি খাবো না, খাবারটা নিয়ে আসবো। আজকের অফিসে কিছু খাবার ছিল তো সেই জন্যই নিয়ে এসছে। ওর কাকু যেহেতু শরীরটা ভালো নয় তাই খায়নি, আর এমনিতেও অফিসে কোনো খাওয়াটা থাকলে ওর বাবা বা কাকু কেউই খায় না, বেশিরভাগ দিনই নিয়ে চলে আসে ওর জন্যে। আর এক এক সময় খেয়ে আসে, যখন আনা যায় না, সব সময় তো আর অফিস থেকে আনা যায় না, অনেক সময় অনেকের সঙ্গে বসে খেতে লাগে, সেদিন খেয়ে আসে। বেশিরভাগ দিনই ওর জন্য নিয়ে আসতে। এখানে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দিয়েছিলো, তো বেচারার খুব খিদে পেয়ে গেছে। তো চলো বাবাইকে দিয়ে দিই, বাবাই খেতে থাকুক। আর এই খাওয়ার জন্যে পাগলা কখন থেকে বসে আছে। তো চলো ওকে খেতে দিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করলাম আমি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন।